কয়েকদিন গত ধরেই সাগর বেশ উত্তাল ছিল জেলেরা ঠিকভাবে মাছ ধরতে পারেনি একই সঙ্গে বৃষ্টি থাকায় যে কারবার সেটি বিঘ্নিত হয়েছে খুব কষ্ট পাচ্ছিলেন দুবলার চরের আলোর কোলের সুটকির কারবারিরা তখন মৌসুমের শেষের দিক আচ্ছা কি অবস্থা খারাপ না মোটামুটি ভালো যাক আপনারটা ভালো হয়েছে শুনে ভালো লাগলো কম বেশি হয়েছে কারো খুশি যাক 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 খুব ভালো এগুলো কি রাবিশ নাকি রাবিস যাক তাহলে যে এবারে মনে হচ্ছে একটু বেশিরভাগেরই মোটামুটি পার হয়ে গেছে হুম বেশিরভাগ মোটামুটি পার হয়ে গেছে চলেন আগাই কোই সাগরে যাব না এখন যাচ্ছে সাগরে কি অবস্থা ঘুমাতো আমরা এই জায়গায় ঠিক তো পারতেছি না এখন ওই সাগরে যে ঠিক কি করে আপনারা কি হচ্ছে গলুই মানে মানে খুব খারাপ অবস্থা ঠিক আছে কষ্ট হচ্ছে খুব ঠিক আছে দুবলাই তখন শেষ মুহূর্তের ব্যস্ততা কি অবস্থা এলাকার খবর কি আবহাওয়া খারাপ খারাপ তাই না একটু ছায়া হয়েছে হ্যাঁ এই সেখানে কি শান্তি গো কি মাছ ওগুলো চাপলি খরা তো ইলিশের বাচ্চার মতো লাগতেছে রে দেখতে পুটি মাছ ও সাগরের পুটি এগুলো কি শুটকি হবে সব শুটকি হবে আশ সালান লাগে না হলে দাম কম আর কাটাকুটি মানে ভুরি ফেলান লাগে না সব শুদ্ধ শুটকি হয় এটা দেখতে একদম ইলিশের বাচ্চার মতো এটা কি চন্দনা ইলিশ নাকি এটা সাগরের পুটি বলে যা কেমন হলো সব মিলে এবারে মাস চরে অন্য বছর তুলনায় কম অন্য বছরের তুলনায় কম সবারই একটু কম কম বুঝতে পারছি যাক কম হবে বেশি হবে ওই নিয়ে ব্যবসা চালাতে হবে হ্যাঁ ঠিক এই যে এরকম একটা ঘরে আমার থাকার খুব শখ হ্যাঁ আবার উত্তর থেকে দক্ষিণে করা মানে বাতাস লাগলে বাতাস তাই না এদিকে অবস্থা কি মাছ তো সব সরো সরো দেখি টক খয়রা আচ্ছা তেতুল খয়রা হুম কিন্তু ছোট ছোট আর কি এটা হচ্ছে পুটি পুটি মাছের মতোই তো দেখতে হুম। ও দাদা হ্যাঁ দাদা ভালো আছি দাদা সেই লাউ তো খেলাম খুব সুন্দর না না আর কাটতে হবে কেন না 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 আর কাটেন না আর কাটিন না আর আছে মানে বেশি বেশি থাকে যাচ্ছে আবদারা খান আপনারা খান

খুব বাতাস তাদের সাগরে কি অবস্থা হচ্ছে ধুমুড়ে যাচ্ছে বড় বড় ধুম মানে হচ্ছে ইয়ে তুফান তুফান মানে হচ্ছে ঝড় ঢেউ বড় বড় ঢেউ তো জাল টানা জাল রাখাও তো মুশকিল ঠিক আছে না দেখে আসি এদিকের কি অবস্থা এদিকেও তো মাছ মেলা দেখতেছি কি অবস্থা হ্যাঁ ভালো আছি মধু পাশে মধু পাশে মা এটা তো মলা মাছের মতো আমাদের এটার নাম কি বাসা বাহ মানে ইরির বাসা এর বাচ্চা আচ্ছা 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 বাচ্চা এখন মানে গায়ে পাতলা গায়ে পাতলা হুম মানে স্বাস্থ্য কম তেল কম সেটা একই অবস্থা এমনি কেমন চলতেছে দিনকাল খুব ভালো আপনাদের দিনকাল কেমন চলতেছে ভালো চলছে ভাই যাক এসটকির কারবার শেষ হচ্ছে এই লাউগুলো এই অবস্থায় রেখে যেতে হবে ছোট ছোট যেই লাউ কিংবা সবজিগুলো থেকে যায় সেগুলো এই চরেই থেকে যায় দেব যখন বৃষ্টি নামে তখন চারপাশের ঘাসগুলো বড় হয় এখানকার পরিবেশ একেবারেই বদলে যায় যাই হোক আমরা দেব কাকার ঘরে আসলাম খবর কি এদিকের খবর কি সবার ভালো হ্যাঁ হ্যাঁ সব ভালো কি রান্না হচ্ছে কি আমি খবরই পেলাম না কাকা ও দুবলে গিয়ে জেলেদের ঘরে ঢুকে প্রথমে একটু রান্নাঘরে উঁকি দেয় ইলিশ মাছ রান্না হচ্ছে হ্যাঁ আমাদের কপালে আছে নাকি মাছ সর্দারের রান্নাঘর সর্দারের ঘর সর্দারের ঘরে কি হচ্ছে দেখি এখানে কি হচ্ছে লাউ চিংড়িংড়ি একটা ইয়ে খাবার হয়ে গেছে জাতীয় খাবার হয়ে গেছে লাউ আর চিংড়ি

ঠিকঠাক হয়ে চলে আসবে না সাদা মাছ টাছ কাঁচা মাছ টাচ কিনেছেন চিংড়ি মাছ নানা কারণে দুবলার সুটকির কারবারিদের জেলেদের এবছরটা ভালো যায়নি বেলাত সর্দারেরও এ খারাপ গেছে কারণ ট্রলার থেকে লাভ দিতে গিয়ে তিনি পা ভেঙেছিলেন বেশিরভাগ সময় তাকে আসলে চর ছাড়াই থাকতে হয়েছে এবার এরপর চর থেকে তাকে লোকালয় এনে চিকিৎসা করাতে আমাদের প্রত্যেকেরই অনেক বেগ পেতে হয়েছিল কিছুতেই আসতে চাচ্ছিলেন না তিনি হ্যাঁ

ভালো মাছ হয়েছে শুনিয়া মুখি বলে ভালো মাছ হই মাছ হলে তো বলবে না কথা বলবে না ভালোর সাথে মোটামুটি যোগ থাক মোটামুটি তারপরে বলবে এই গোন ওই গোন তা ভালো ভাই সামার গনে আছে সামার গনে ছোট গনে একজন 119 টাকা মাছ হইছে ও ওই দেনা পাওনা থাকে বলে 15 মন মাছ পাইছে এক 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 জালে হ্যাঁ চাকলা হলে একজন ভাই না তারা ও যার উপরলারে যারা আছে তারে বাদ তার মানে ওই মাছের কথা বলে না দেনা পাওনার কারণে কি অবস্থা ভালো আসছি কি অবস্থা কি খাচ্ছেন আমাকে রেখে সকালের খাওয়াই দুপুরে খাচ্ছেন সাগরের অবস্থা তো খুব খারাপ গরম খুব ঢেউ হচ্ছে যাবেন না আর হ্যাঁ আচ্ছা দেখ ঠিক আছে খেয়ে নেন খেয়ে নেন আমরা একটু মার্কেট ঘুরে আসি আজকে আইছেন ভাই না আইছি কয়দিন হলো ও ভাই কয়দিন হলো দরজায় আমি তো গরিব মানুষ আমি আইসো সংবাদ পাইছি আমাকে কার্গোস কালকে গেল এখন একটু ফিরি কার্গো কালকে গেছে কালকে গেছে এই এইবা এই বছর আর জানে কার্গো হ্যাঁ আমার ঠিক আছে শ্রেষ্ঠী শ্রেষ্ঠী কি আছে তুমি ভালো আছেন আপনারা ওই মোটামুটি তোমাদের দুয়ার বড় মোটামুটি তো আপনি কথা বললেন কেন আমি আপনার খোঁজ নেই না আপনাকে তো খুঁজে পাই না আগে যখন এই খালের গোড়ায় থাকতেন

এই চরে হাজার নয় দশ থেকে আমার আসা যাওয়া অসংখ্য মানুষের সঙ্গে পরিচয় হয়েছে অনেক সুটকির কারবারি জেলেদের কোটি কোটি টাকার মালিক হতে দেখেছি আবার অনেক বড় ব্যবসায়ীকে নিঃস্ব হতে দেখেছি আজব নেশা এই সুন্দরবনে আজব নেশা দুবলার চরের যেই নেশায় আমিও পড়েছি আপনারাও পড়েছেন গল্প চলবে আগামী পর্বে আবারও দেখা হবে ভালো থাকবেন সবাই